সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই ব্যস্ততার কারণে। তো চেষ্টা করছি আপনাদেরকে এখন প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমি লাইভে চলে আসছি, সেটা হচ্ছে গুলশান ১-এর সন্ধ্যার চিত্র দেখার জন্য। তো আমরা এখন আছি গুলশান ১-এর সিগন্যালে। সিগন্যালটা অনেক দূরে আটকায় আছি। আপনাদেরকে দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ইউটিউব লাইভ, ইউটিউব লাইভ হয় না?
সাথে আছি আমি এবং আমার বড় ভাই মুস্তাফিজ।
হ্যাঁ দাদা, thank you.
হ্যাঁ, আসছে আসছে, লাইভ হচ্ছে ভাই, লাইভ হচ্ছে। ওকে ভাই, ক্যারি অন। ধন্যবাদ ভাই। পিৎজা ইন। এই মুহূর্তে আছি কি আমিন জুয়েলার্সের সামনে। আমিন জুয়েলার্স।
খুব মূল্যে বিক্রি করা হচ্ছে।
রাকিব হাসান ভাই ভয়েস ক্লিয়ার, ভাই ভয়েস ক্লিয়ার বানানটা বলেছে, তো সমস্যা নাই। আমাদের পাশ পুরোটাই আটকানো। সামনে প্রাইম ব্যাংক, প্রাইম ব্যাংক, হ্যাঁ, ইউনিয়ন ব্যাংক PLC। আমরা সাথে আছি আমার বড় ভাই মুস্তাফিজ ভাই। ভাইয়ের একটা চ্যানেল আছে ট্রাভেল ব্লগ বাই মুস্তাফিজ, আশা করি তার চ্যানেলটাও সবাই সাপোর্ট করবেন।
সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। জি ধন্যবাদ ভাই, সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই একটু শেয়ার করে দেন।
অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, বাট এখনো সিগন্যাল ছাড়লো না। নাইস, thank you ভাইয়া। আর সামনে পিছনে কেমন আটকা আছে গাড়ি, সেগুলো দেখায়। ধরে রাখেন ভাই। কোথাও 12-13 জন দেখতেছে, যাইতে মেলা।
হ্যাঁ,
আমরা তো এখানে আটকায় গেলাম, যাইতে পারলে কত কাজ হতো না ভাই।
যাওয়াটা। হ্যালো গাইস, আমরা যাবো, জ্যামে আটকে গেছি।
নাকি বলছেন? হ্যাঁ, রোদ বেশি হয় না
হ্যাঁ, সেই প্রায় 15 মিনিট অবধি আমরা চলে জ্যামে আটকে পড়ে আছি।
দুই ভাই? হ্যাঁ,
ওয়েদারটা ঢাকা শহরে অনেকটাই অনুকূলে আছে,
আমাদের জন্য হাসুক তো মানুষ, না হাসলে তো হবে না, তাই না ভাই?
সেটা আমাদের আশীর্বাদ।
হামিদি দেবনাথ, গরিবের নওয়াজ রোড।
ধন্যবাদ দাদু ভাই।
আর আমার এই ভিডিও লাইভটি যারা দেখতেছেন, এখনো যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যত ভিডিওগুলো আছে আশা করি ভিডিওগুলো দেখবেন। না ভাইয়া, এটা উত্তরা না, এটা গুলশান ১-এর সিগন্যালে আছে ভাইয়া। গুলশান ১ এবং গুলশান ২ এর মাঝামাঝি, গুলশান এভিনিউ যেটাকে বলে, গুলশান সার্কেল।
প্রায় 4 মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত সিগন্যাল ছাড়লো না। এত বড় একটা সিগন্যাল। আমি দর্শককে মনে করলাম যে সামনে আরো দেখাবো, কিন্তু এই জ্যামের ভিতরে আটকে থাকাতে তো আমার দর্শকগুলোও তো বিরক্ত বোধ মনে করছে। কষ্ট করে ধৈর্য ধরে বসে থাকেন, আমি আপনাদেরকে পুরাটা দেখাবো। মনে হচ্ছে সিগন্যাল ছাড়ছে। হ্যাঁ, সিগন্যাল ছাড়ছে। এত বড় সিগন্যাল।
পাশে দুটো লঞ্চ আসছে।
অবস্থা খারাপ, রাস্তার ওই পাশে অবস্থা খুব খারাপ, জ্যামে সব।
তো কেটে দেন, আবার লাইভ করবেন, সমস্যা নেই। বলে দেবেন সরি, দুঃখিত, আগের লাইভে।
রাস্তায় জ্যাম নাকি ভাই? জি ভাই, প্রচন্ড জ্যাম। আমরা সিগনালে আটকা পড়ছি, গুলশান ১-এর যে সিগন্যালটা আটকা পড়ছে, এই জন্য একইভাবে এক জায়গায় দাঁড়িয়ে আছি।